Joyguru, বন্দে পুরুষোত্তমম। পরম দয়ালের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। প্রণাম জানাই জগৎজননী শ্রী বড়মার শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দা শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচরণে। আপনাদের সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। সবার মঙ্গল প্রার্থনা করি আমার প্রভু শ্রীচরণে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমি ishtaprasanga গ্রন্থ থেকে পাঠ করব। ishtaprasanga গ্রন্থের তৃতীয় খণ্ড। শ্রী শ্রী পিতৃদেব বললেন, প্রার্থনা কি জন্য? অর্চনা, ওর সাথে শান্তি হয়, ওর যাতে শান্তি হয়, মঙ্গল হয়। শ্রী শ্রী পিতৃদেব, ওর শান্তি মঙ্গলের জন্য প্রার্থনা করতে হবে কেন? অর্চনা, কেননা ওর উপর আমার বিদ্বেষ এলেই ক্রমে আমি সংকীর্ণ হয়ে পড়ব। শ্রী শ্রী পিতৃদেব, সংকীর্ণ হওয়া মানে কি? অর্চনা, মন ছোট হওয়া। শ্রী শ্রী পিতৃদেব বললেন, মন ছোট বুঝবো কি করে? অর্চনাকে নির্বাক থাকতে দেখে তিনি নিজেই বললেন, অপরের সঙ্গে দুর্ব্যবহারের চিন্তায়, অপরের অমঙ্গল চিন্তায় নিজের মধ্যে সেগুলি জমা হয়। যেমন ধরো, কাউকে একদিন পাটালি দিয়েছি, আজ একটু মনোমালিন্য হতেই বারে বারে বলছি আমার পাটালি ফেরত দিয়ে দে, অথচ কদিন আগে দিয়েছি, কবে তার খাওয়া হয়ে গেছে। এটা সংকীর্ণতা। কি হয় এতে? অর্চনা, সংকীর্ণতাই পাপ। শ্রী শ্রী পিতৃদেব, ঠিক। তাহলে পুণ্য আছে, পুণ্য কি? না, প্রসারণই পুণ্য, বিস্তারই পুণ্য। মানুষ সংকীর্ণ হয়ে নিজের লোককেই পর করে দেয়, আর বিস্তৃতি পরকে আপন করে। পরমেশ্বরদা প্রশ্ন করলেন, ক্রোধ কি শত্রু? শ্রী শ্রী পিতৃদেব, বিস্তার নিয়ে কথা। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এগুলো আমাদের বিস্তারে ব্যাঘাত ঘটায়, তাই এদের রিপু বলে। তাহলে আমরা এখানে জানলাম রিপু কোনগুলি। রিপু হচ্ছে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য।
পরমেশ্বর দা, ক্রোধের প্রয়োজন আছে কি না? শ্রী শ্রী পিতৃদেব, নিশ্চয়ই আছে। পরমপিতা সৃষ্টি সব জিনিসেরই উপযোগিতা আছে, তবে ব্যবহার জানা চাই, মন পরিষ্কার থাকা চাই। বামাক্ষেপা শ্মশানে থাকতেন, অনেক লোক তার কাছে আসত সাধন ভজন শেখার জন্য। বামাক্ষেপা অনেক ক্ষেত্রেই চিতা থেকে জ্বলন্ত কাঠ নিয়ে দৌড়ে এসে বলতেন, বিরক্ত করতে এসেছিস শালা। এরকম কথা শুনে অনেকে ভয়ে চলে গেছে। কাঠিয়া বাবাজির আশ্রমে একটা বাচ্চা ছেলে ডালিম পাতা নিতে এসেছে। তিনি তো আধ ঘন্টা ধরে ঝগড়া করলেন। ছেলেটা চলে যেতেই উপস্থিত শিষ্যদের সঙ্গে সঙ্গে করছেন, ও আমার সঙ্গে ঝগড়ায় পারল না। না রে, আমাদের মতন লোকের অপরের ওপর ক্রুদ্ধ হলে ওর একটা ছাপ থাকে মনের মধ্যে, তার ক্রিয়া আমাদের বিস্তারের পক্ষে ক্ষতিকর, আর তাদের ক্ষেত্রে মনে কোনো ছাপই পড়ে না। পরমেশ্বরদা, শত অনুজ্ঞায় রয়েছে আমি অক্রোধী। শ্রী শ্রী পিতৃদেব, ক্রোধ আমাদের বিদ্যমানতাকে নাশ করে, তাই ঠাকুর অক্রোধী হতে বলেছেন। এই যে অক্রোধী, ক্রোধ, আমাদের ক্রোধটা যেন কম থাকে। ঠাকুর, আমি শত অনুজ্ঞা পাঠের যে বিষয়টা, যে কেন আমাদের রোজ এই যে আমরা বলছি আমি অক্রোধী, আমি অমানি, এই যে রোজ বলছি, এই বলার কি এফেক্ট, এটা মাইন্ডের সাথে বা আমার যে অবচেতন মনের সাথে কি এটা রিলেশন রয়েছে। ঠাকুর কিন্তু কোনো কিছুই সায়েন্টিফিক কারণ ছাড়া আমাদের দিয়ে যাননি, আজগুবি কিছুই ঠাকুর আমাদের কিন্তু দিয়ে যাননি। তার আমি একটা বিস্তারিত আলোচনা একদিন করব, সময় করে নিশ্চয়ই এটা আমি করব, যে কতটা এফেক্ট আমাদের এই ভাবনা চিন্তা বা রোজ বলার মধ্য দিয়ে আসে, সেটা আমি একদিন আলোচনা করব। তো অক্রোধী আচার্যদেব আমাদের বলেছেন যে কোনো কিছুরই অতিরিক্ত ভালো নয়, সব কিছু একটা লিমিট থাকতে হয়। ক্রোধ থাকবে কিন্তু সেটা লিমিট অনুযায়ী, কাম থাকবে সেটাও লিমিট অনুযায়ী, যে জন্য যেটার প্রয়োজন সেজন্য সেটাকে আমি ততটুকুই ব্যবহার করব, তবেই কিন্তু আমাদের জীবনটা সুন্দর সুশৃঙ্খলভাবে চলবে। কোনো কিছুকেই অতিরিক্ত করলেই সেটা কিন্তু তেতো হয়ে যায়। আমরা কথায় বলি লেবু বেশি চিপলে নাকি সেটার রস তেতো হয়ে যায়। তাই কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়।
সুন্দর থাকার জন্য আমাদের সব কিছুই লিমিটের মধ্যে থাকতে হয়। জয়গুরু। সবাই ভালো থাকুন, সবার মঙ্গল প্রার্থনা করি প্রভু শ্রীচরণে। বন্দে পুরুষোত্তমম।